আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা, রানা স্কেল হাউসের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে ডিজিটাল স্কেল মেরামতের কাজ করি এবং এর উপরে প্রশিক্ষণও দেই। আর যত রকমের স্কেল আছে এগুলোর আমি কাজ করি। রড মাপা স্কেল, আপনার ছোট যে 15 KG, 30 KG, 40 KG, 100 KG, 200 KG, হ্যাঁ, আর মানে সব ধরনের স্কেলেরই কাজ করি। তো আজকে আমার কাছে আছে একটা Sumo scale, Sumo scale Indian scale, এগুলো হেভি ডিউটি, খুব মজবুত। এগুলো সাধারণত মিল কারখানায় ব্যবহার হয়। তো স্কেলটা আমার কাছে আসছে, এর কিছু ওয়্যারিংগত সমস্যা ছিল, আর বড় সমস্যা ছিল এটার ওজন এলোমেলো হয়, মানে ওজন কম হয়। তো আমি ওয়ারিংয়ের কাজগুলো সম্পূর্ণ করছি, এখন আমি ওজনটা চেক করতেছি। তো দেখি এই যে বাটখারা দিচ্ছি আপনার, এখানে হচ্ছে 20, 5, 25 কেজি, এখানে দেখাচ্ছে কত, 24 কেজি। তো এটাই হচ্ছে মূল সমস্যা স্কেলের, যে ওজন কম আসে। এই কারণে এই স্কেলের যিনি মালিক ইনি দিয়ে গেছেন মেরামতের জন্য। তো আমি এখন স্কেলটার calibration করব, করে ওজনটা সমানে নিয়ে আসার চেষ্টা করব। তো দর্শকদের অবগতির জন্য জানাচ্ছি যে আমি আসলে নিজেই এটা ভিডিও করি আর নিজেই এগুলো কাজ করি, সেই কারণে অনেক হয়তো দর্শকদের একটু বুঝতে বা দেখতে সমস্যা হয়, সেই জন্য আমি একটু আন্তরিকভাবে দুঃখিত। তো চলেন কথা না বাড়িয়ে আমরা calibration মোডে যাই। তো হ্যাঁ, ক্যালিব্রেশনটা মোডে আসলো, এখন দেখা যাক। আচ্ছা, এটা লোড যাচ্ছে। তো আমি আমার কাছে যেহেতু 25 কেজির বাটখারা আছে, তো আপনারা দেখলেন যে এর আগে 25 কেজি তুললে 24 কেজি হচ্ছিল। তো আমি ওজনটা ইনশাল্লাহ দেখি ঠিক করার চেষ্টা করছি। তো আপনারা ধৈর্য ধরে একটু দেখবেন।
25 কেজি যেহেতু বাটখারা দিছি, তো আমি 25টাই সেট করলাম। এখন মেশিন আনলোড করতে বলছে ওজনটা, তো আমি বাটখারাটা সরাই দিই। আচ্ছা, হ্যাঁ, এটা রিস্টার্ট মোডে আসছে, তারপর ওজনটা ইনশাআল্লাহ ক্লিয়ার হয়েছে। তো এখন বাটখারা দিয়ে আমরা দেখবো যে আসলে ওজনটা সঠিক হলো কিনা। আচ্ছা, আলহামদুলিল্লাহ, ওজনটা অ্যাকুরেট হয়ে গেছে 25 কেজি। এই যেখানে 20 কেজি আর 5 কেজির বাটখারা দেওয়া আছে। হ্যাঁ, এর আগে আপনারা দেখলেন যে 25 কেজি তুললে 24 কেজি হতো, তো এখন বেশ ওজনটা অ্যাকুরেট আছে। এই যে 25 কেজি বাটখারা, 25 কেজির ওজন সহ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সম্পূর্ণ হলো। তো এরকম ভিডিও পেতে আপনারা আমার সাথে থাকবেন। আর যারা স্কেলের বিষয়ে যেসব টেকনিশিয়ানরা কাজ শিখতে চান তারা যোগাযোগ করবেন, আমি প্রশিক্ষণও দিই এই বিষয়ে। বিশেষ করে আমাদের রাজশাহী অঞ্চল, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, পাবনা, নওগাঁ এলাকার কোনো টেকনিশিয়ান ভাই যদি ভিডিও দেখেন, যদি কাজ শিখতে আগ্রহী হন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত ফোন নাম্বার দেওয়া থাকছে। তো ঠিক আছে, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ বা ততদিন ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।